WiFi Solution Tech আপনাকে স্বাগতম। আজকে আমরা রিগেলে লাইন দিতে আসছি। এটাও অনেক আগের লাইন ছিল, ওনারা অন্য একটা আইএসপি থেকে লাইনটি কেটে নিয়ে আমাদের লাইনটি নিবে। তো আমরা প্রথমে সকালবেলা একটা ভ্যান খুঁজে বের করে তার উঠালাম। তো তার উঠাই দেওয়ার পরে আমরা এখন এই গন্তব্যে রওনা দিলাম। তো আমরা আবার এই যে রিগাল ফার্নিচারের সামনে আসছি। তো এরপরে আমার সেই সহকর্মীটি তারটা বাঁধবে। বাঁধার পরে আমরা এখানে আমার একটা তার ছিল না, তারটা আমরা টানলাম, তো যার কারণে তার ছিল না। তার টানার পর আমরা ওখানে সব কিছু করে এখন প্রসেসিং করে আমরা এখানে জোড়া দিব। এখানে আমাদের একটা স্প্লিটার ছিল, তো আমরা one is to eight splitter লাগা আগে থেকে লাগা ছিল, ওখানে একটা মাথা ছিল, তো সেই মাথাটি আমরা লাগে লাইনটি লেজারটা আপ করে দিছি। তো আমরা শোরুমের ভিতরে ঢুকে দেখতেছি অনেক ধরনের ফার্নিচার রয়েছে। তো ফার্নিচারগুলো অবশ্যই দেখতে অনেক সুন্দর, তাই আপনারা চাইলে রিগাল ফার্নিচারের সঙ্গে যোগাযোগ করে আমরা লাইনটি নিতে পারেন। তো আমরা এখন লেজারটা চেক করব। তো লেজারটা চেক করতে আমার সেই সহকর্মীটি প্যাসকোডটা খুললো। খোলার পর আমরা একটু ডিবি মিটারে ঢুকাবো, দেখবো কত ডিবি আমাদের লেজার দেখা দিচ্ছে। তো আমরা দেখতেছি মাইনাস তেইশ পয়েন্ট নাইন ফাইভ, মানে পঁচানব্বই। তো এরপর আমরা রাউটার কনফিগার করবো। আগে থেকে কনফিগার করা ছিল, আমরা তাদের থেকে নিয়ে শুধু আমাদের আমাদের এই পাসওয়ার্ডটা দিয়েছিলাম। তো আমার ইউজার নেমটি একটু ভুল ছিল, যার কারণে লাইনটি আপ হয়নি। তো আমার পুনরায় যে ইউজার আইডি ছিল ওটা আমি বসালাম। বসার পরে আমি সেভ দিলাম। তো এখানে ভার্চুয়াল আপেল ছিল, আমার সহপাঠীকে আমি আপেল খেলার জন্য ইয়া করছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, ধন্যবাদ।